হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি শাকিব খান শবনম বুবলির মায়ের জন্য একটি বিশেষ উপহার পাঠিয়েছেন। কি আছে ভিডিওতে? সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শাকিব খান নিজের বারান্দায় বসে এক কাপ চা নিয়ে ভাবছিলেন জীবনের নানা বিষয়। হঠাৎ তার চোখে পড়ল একটি ছবি, শবনম বুবলি ও তার মা একসঙ্গে হাস্যোজ্জ্বল। ছবিটি তাকে নস্টালজিক করে তুলল। শাকিব খান জানতেন বুবলির মায়ের কাছে পরিবার ছিল সবচেয়ে বড় শক্তি। তিনি সবসময় চেয়েছেন তার সন্তান সুখী ও প্রতিষ্ঠিত হোক। বুবলির মায়ের সঙ্গে শাকিবের সম্পর্ক সবসময়ই শ্রদ্ধা ও ভালোবাসা ছিল। তিনি তার মেয়ের মতোই শাকিবকেও স্নেহ করতেন। কিছুদিন আগে শাকিব জানতে পেরেছিলেন বুবলির মা তার শারীরিক অবস্থার কারণে একটু দুর্বল বোধ করছে। এই খবর তাকে চিন্তিত করছিল। তিনি ভাবতে লাগলেন কিভাবে তার জন্য বিশেষ কিছু করা যায়। একদিন সকালে শাকিব তার ম্যানেজারকে ডেকে বললেন, আমাকে একটি বিশেষ উপহার কিনতে সাহায্য করো বুবলির মায়ের জন্য। ম্যানেজার অবাক হয়ে জিজ্ঞেস করলো, কী ধরনের উপহার স্যার? শাকিব হেসে বললেন, কিছু এমন যা তার মন ভালো করে দেবে এবং তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করবে। তারা শহরের বেশ কয়েকটি দোকান ঘুরে একটি সুন্দর শাড়ি এবং সঙ্গে একটি নকশি করা কাঠের বাক্সে হাতে তৈরি কিছু চকলেট কিনলেন। কিন্তু শাকিবের মনে হলো শুধু এটাই যথেষ্ট নয়। তিনি নিজ হাতে একটি চিঠি লিখলেন, যেখানে তিনি বুবলির মায়ের প্রতি তার ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করলেন। প্রিয় মা, আপনার মতো মমতাময়ী মানুষ খুব কমই দেখা যায়। আপনি শুধু বুবলির জন্য নয়, আমাদের সবার জন্যই একজন আশীর্বাদ। আমি সব সময় আপনার স্নেহ এবং পরামর্শের জন্য কৃতজ্ঞ। এই উপহারটি আপনার জন্য ছোট একটি ভালোবাসার স্মারক। আপনার সুস্থতা এবং হাসিমুখ সবসময় আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনার শাকিব। শাকিব নিজেই উপহারটি গুছিয়ে পাঠানোর ব্যবস্থা করলেন। তিনি নিশ্চিত হতে চাইলেন এটি সঠিকভাবে পৌঁছে যায়। যখন বুবলির মা উপহারটি পেলেন, তখন তার চোখে জল এসে গেল। তিনি শাড়িটি খুলে দেখলেন এটি তার পছন্দের রঙের। সেটা পরার সময় তার মুখে এক প্রশান্তির হাসি ফুটে উঠল। তিনি বললেন, শাকিব শুধু ভালো অভিনেতাই নয়, ভালো মানুষও। সে সত্যি পরিবারের মূল্য বোঝে। বুবলি এই পুরো ঘটনা দেখে আবেগ আপ্লুত হয়ে শাকিবকে ফোন করলো, তুমি যা করলে তা সত্যিই অসাধারণ। শাকিব হেসে উত্তর দিল, মা আমার মায়ের মতো, তার জন্য কিছু করতে পারা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। সেদিন বুবলির মা, বুবলি এবং শাকিব তিনজনই অনুভব করলো ভালোবাসা এবং শ্রদ্ধা এই সম্পর্ককে টিকিয়ে রাখে। এই সম্পর্ক কোনো শর্ত ছাড়াই এক মধুর বন্ধনে আবদ্ধ হয়। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।